এই তো দুপুরবেলা আজকে আমাদের লাঞ্চ মেনুতে আছে দেশি মুরগি দিয়ে আলুর ঝোল। এখানে দুটা দেশি মুরগি আছে, তো দেশি মুরগি দিয়ে আলুর ঝোল হবে। রেসিপি শেয়ার করিনি, কারণ এটা তো আমি আগে অনেকবার দেখিয়েছি আপনাদের, আপনারা সবাই পারেন যেভাবে আমরা মাংস রান্না করি। আর ছাদে যে আলু তুলেছে রামিসা, সেই আলু দিয়ে আজকে একটা মাছের রেসিপি আছে, সেটাও আমি শেয়ার করিনি আপনাদের সাথে। তো আজকে আমাদের লাঞ্চে এটাই থাকবে, ভাজি, ডাল, আর এদিক থেকে মাংস আছে, আর আছে একটা মাছের রেসিপি আলু দিয়ে, আর যে টমেটো হয়েছে আমার ছাদে সেই টমেটো দিয়ে। আর আজকে বাবুর পরীক্ষা, আজকে আমাদের রাইসুলের পরীক্ষা, মানে রাইসুল এতদিন পর্যন্ত যা যা শিখেছে আজকে আমি ওর পরীক্ষা নিব, দেখি রাইসুল পাশ করে কিনা। আপনারা সবাই রাইসুলের জন্য দোয়া করবেন যেন রাইসুল পাশ করে যেতে পারে। আর হাতে খড়িটা পরে দিব, এখন শুধু মুখস্থ করাচ্ছি, হাতে খড়িটা একটু পরেই দিয়ে দিব। তো এদিক থেকে মুরগি মাংস তো রান্না হয়ে গেছে। আর এখানে আছে ফলি মাছ দিয়ে যে বাগানের যে আলুটা ছিল সেই ছোট আলু আর কাঁচা টমেটো দিয়ে একটা ঝোল তরকারি। অনেক টেস্টি কিন্তু এই খাবারটা, আর গাছের বাগানের আলু তো অনেক টেস্টি হয়েছে। তো বাবুর পরীক্ষা নিব, দেখা যাক বাবু কী কী পারে। সবাই আমার বাবুর জন্য অনেক দোয়া করবেন।